নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকে ইডি আঠেরো দিন পরে শেখ শাহজাহানের বাড়িতে আবার রেড করেছে, আপনারা জানেন ইতিমধ্যে। এবং প্রত্যেকটি মিডিয়া এবং ইডিও যেটা এখনো ডিসক্লোজ করেনি যে এই আঠেরো দিন পরে যে ছ ঘন্টা ধরে তল্লাশি করলেন, তারপরে তারা শেখ শাহজাহানের বাড়ি থেকে কি কি উদ্ধার করলেন, এই লিস্টটি জনসমক্ষে তারা আনেননি এবং কোনো মিডিয়ার কাছেও এই খবর নেই। জানি না কতটুকু খবর আছে, কিন্তু আমাদের কাছে খবর আছে। আমরা যেটা সেখান থেকে তুলে এনেছি, সেখানে আমাদের প্রতিনিধি ছিলেন এবং তিনি একেবারে পুঙ্খানুপুঙ্খ যে কি কি সেখান থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো তুলে এনেছেন, সেটা আপনাদের সামনে ডিসক্লোজ করব এখন। আমার মনে হয় এটা ডিসক্লোজ না করার পিছনে বিরাট কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো যেটুকু খবর উদ্ধার করি সেটুকু আপনাদের সামনে পরিবেশন করি। তো আজকেও এই খবরটি পরিবেশন করব। দেখুন, আঠেরো দিন আগে ইডি যখন রেড করেছিল, সেই রেডের ফল আপনারা জানেন যে শুধু ইডি মার খায়নি, যারা ইডিকে পাহারা দেওয়ার জন্য সেখানে গেছিলেন সিআরপিএফ জওয়ান, তারাও মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন ইডির আধিকারিকরাও। এবং তারপরে আঠেরো দিন ধরে কোনো রকম তাদের পাওয়া যায়নি। রাজ্য সরকারের পুলিশ শেখ শাহজাহানকে মোটামুটি জামাই আদরে কোথায় রেখেছেন কি না রাখে রাখেননি এ নিয়ে রাজনৈতিক বিতর্ক চলছে, তরজা চলছে। কিন্তু আজকে আঠেরো দিন পরে গিয়ে ইডি যে মারাত্মক জিনিসগুলো সেখান থেকে উদ্ধার করেছে সেগুলো আপনাদের কাছে একে একে বলছি। যেটি উল্লেখ করতে হয় যে প্রথম ইডি যেগুলো সেখান থেকে উদ্ধার করেছেন, মনোযোগ দিয়ে শুনবেন, কেউ স্কিপ করবেন না শেষ পর্যন্ত, এবং বিস্ফোরক কিছু জিনিস এখানে রয়েছে যেটা শেষ অবধি না শুনলে আপনারা বুঝতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখনো যারা সাবস্ক্রাইব করেননি। কিছু টুথপিক পেয়েছেন, কিছু কান খোঁচানোর হ্যাঁ কিছু কান খোঁচানোর কাঠি পাওয়া গেছে সেখান থেকে। আপনারা জানেন যে গামছা বেলডাঙ্গাতে ভীষণ বিখ্যাত, বেলডাঙ্গার গামছা পাওয়া গেছে। পাঁচটি করতাল, দুটি ঢোল এবং একটি খঞ্জনি পাওয়া গেছে। দেড় কেজির মতো চাল, আট দশটা আলু এবং একশো গ্রাম ঘি পাওয়া গেছে। পাঁচশো এম এল কাচ্চিঘানি সর্ষের তেল পাওয়া গেছে। বারো থেকে চোদ্দটা লেভেন চুষ, যেগুলো চুষে চুষে খায়।
একটা গোলাপি এনভেলপ পাওয়া গেছে, এক প্যাকেট ধূপকাঠি ও একটি মোমবাতি পাওয়া গেছে। এবারে এনভেলপটা খুলে যেটা গোলাপি কালারের, সেটার মধ্যে একটা রহস্য লুকিয়ে ছিল বলে আধিকারিকরাও বুঝতে পারে এবং সেই এনভেলপটি খুলে তার মধ্যে দেখা যায় একটা সাদা কাগজে কিছু লেখা। সেই লেখাটা ছিল এই যে, আঠেরো দিন পরে আপনারা এসেছেন শুনে খুব ভালো লাগছে। দেরি হচ্ছিল বলে চিন্তা হচ্ছিল কোথাও কিছু হলো না তো আপনাদের আবার। যাই হোক, ঘরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস রাখা আছে, আশা করি ওগুলোর সঠিক ব্যবহার করবেন। প্রথমেই রাখা কানখুচুনি দিয়ে কান পরিষ্কার করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে খোলকর্তাল সহকারে কীর্তন করে রান্নাঘরে রাখা আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নিয়ে দাঁত খুচুনি দিয়ে দাঁত পরিষ্কার করে বেলডাঙ্গার বিখ্যাত গামছা দিয়ে হাত মুছে কাচ্চিঘানি সর্ষের তেল রাখা আছে, নাকে দিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নেবেন এবং ঘুম থেকে উঠে বেশ কিছু লেভেন চুস রাখা আছে, চুষতে চুষতে বেরিয়ে যাবেন। শেষে লেখা, আবার পয়লা এপ্রিল আপনাদের আমন্ত্রণ রইল। হ্যাঁ, ইডি যেই কাজগুলো করছেন সেই কাজগুলোর অনেকটা এইরকমই। আঠেরো দিন কেটে গেছে, ইডি রক্তাক্ত হয়েছে, সিআরপিএফ জওয়ানরা রক্তাক্ত হয়েছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আঠেরো দিন পরে আবার এসেছে যাতে কিনা গুরুত্বপূর্ণ যদি কোনো নথি থাকে, আপনারা জানেন যে শেখ শাহজাহানের এখান থেকে যে সমস্ত নথিগুলো উদ্ধার হবে, উদ্ধার হতে পারে, তাতে প্রাণভোমরা রয়েছে তৃণমূলের, এটা ভালো করে জানেন। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক তো একা নন। আজকে অনুব্রত যে হাজার হাজার কোটি টাকা এদিক ওদিক করেছেন, সেটা তো আর শুধু অনুব্রত করেননি। এগুলো তো বুঝতে কারোর কোনো রকম ভুল হওয়ার কথা না, অসুবিধা হওয়ার কথা না। তো এখানে প্রাণভোমরা লুকিয়ে আছে এই সমস্ত নথিপত্রে। তাই ইডি যেরকম কীর্তন করছেন, মাঝে মধ্যে আসছেন, শীতঘুম ভাঙছে, লেমন চুষ হাতে নিয়ে আবার ফিরে যাচ্ছে। আপনারা দেখেছেন অভিষেকের এখনো সম্পত্তি বিষয়ে কোনো রকম কিছু উচ্চবাচ্য করছে না, করবে, সময় মতো করবে। যাতে ওই পঁয়ত্রিশটা আসন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলে গেছেন আঠাশ তারিখে আবার আসছেন, সেগুলোর ডিল চূড়ান্ত করবেন। তো এই হচ্ছে ইডির এখন ভূমিকা। আপনারা নিশ্চিতভাবে দেখছেন যে দিনের পর দিন কি হচ্ছে। আসলে আমাদের বোকা বানানো আর কিছুই না। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।